আমি ছোটবেলা থেকে যেদিন থেকে আমি দেখেছি আমার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের মানুষের জন্য।
দীর্ঘ প্রবাস জীবন শেষে দেশে ফেরার অপেক্ষায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলের নেতাকর্মীদের দাবি, তাকে বীরের বেশে বরণ করা হবে। কিন্তু সাধারণ মানুষের মনে এখন একটাই প্রশ্ন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যেমন বর্তমানে বিশেষ নিরাপত্তা পাচ্ছেন, তারেক রহমান দেশে ফিরলে কি তিনিও পাবেন সেই ভিভিআইপি মর্যাদা? তার নিরাপত্তায় কি নিয়োজিত থাকবে এসএসএফ বা স্পেশাল সিকিউরিটি ফোর্স? আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের আইন এ বিষয়ে কি বলে এবং বাস্তবে কি হতে যাচ্ছে। প্রথমে জানা দরকার এসএসএফ বা স্পেশাল সিকিউরিটি ফোর্স মূলত কাদের জন্য। ১৯৮৬ সালের এসএসএফ অর্ডিন্যান্স অনুযায়ী এই বিশেষ বাহিনী মূলত রাষ্ট্রপতি এবং সরকার প্রধানের শারীরিক নিরাপত্তা নিশ্চিত করে। বেগম খালেদা জিয়া তিনবারের সাবেক প্রধানমন্ত্রী। একজন সাবেক সরকার প্রধান হিসেবে তিনি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের নিরাপত্তা বা প্রোটোকল পাওয়ার অধিকার রাখেন। বর্তমানে তার শারীরিক অবস্থা এবং রাজনৈতিক গুরুত্ব বিবেচনায় তাকে বিশেষ নিরাপত্তা দেওয়া হচ্ছে, যা এসএসএফ এর সমমানের। এখন প্রশ্ন হল, তারেক রহমান কি এসএসএফ পাবেন? টেকনিক্যালি বা আইনগতভাবে তারেক রহমান এখনও কোনো সাংবিধানিক পদ হোল্ড করেন না। তিনি একটি রাজনৈতিক দলের প্রধান। সাধারণত দলীয় প্রধানরা পুলিশের বিশেষ নিরাপত্তা বা গানম্যান পেয়ে থাকেন, কিন্তু সরাসরি এসএসএফ পান না। তবে এখানে দুটি বড় ফ্যাক্টর কাজ করবে। প্রথমত, থ্রেট অ্যাসেসমেন্ট। দেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দলের শীর্ষ নেতা হিসেবে তার জীবনের ওপর নিরাপত্তা ঝুঁকি বা থ্রেট থাকাটা স্বাভাবিক। বিশেষ করে ১/১১ সরকারের সময় তার উপর যে ভয়াবহ শারীরিক নির্যাতনের অভিযোগ রয়েছে এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে তার গুরুত্ব বিবেচনা করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাকে ভিভিআইপি ক্যাটাগরির সর্বোচ্চ নিরাপত্তা দিতে পারে। দ্বিতীয়ত, পারিবারিক পরিচয়। তিনি একজন সাবেক রাষ্ট্রপতির এবং সাবেক প্রধানমন্ত্রীর সন্তান। অতীতে আমরা দেখেছি ভিআইপিদের পরিবারের সদস্যদেরও বিশেষ আদেশে স্পেশাল প্রোটেকশন দেওয়া হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে তারেক রহমান দেশে ফিরলে তাকে সাধারণ নিরাপত্তা দেওয়া হবে না। সরকার হয়তো আইনি বাধ্যবাধকতার কারণে সরাসরি এসএসএফ নিয়োগ নাও করতে পারে, তবে তাকে এসএসএফ এর সমমানের নিরাপত্তা দিতে পারে। সেক্ষেত্রে তার নিরাপত্তায় পুলিশের বিশেষ শাখা, র্যাব এবং প্রয়োজনে আর্মি পার্সোনেল বা সেনা সদস্য নিয়োজিত থাকতে পারে। অর্থাৎ নাম এসএসএফ না হলেও তিনি যে নজিরবিহীন এবং সর্বোচ্চ নিরাপত্তা বেষ্টনীতে থাকবেন তা এক প্রকার নিশ্চিত, কারণ তিনি দেশের বৃহত্তম একটি দলের প্রধান এবং আগামী দিনের সম্ভাব্য রাষ্ট্রনায়ক হিসেবে বিবেচিত হচ্ছেন। আইন যাই বলুক, বাস্তবতা হল তারেক রহমানের নিরাপত্তা ইস্যুটি এখন জাতীয় গুরুত্বের বিষয়। দেশে ফিরলে তিনি কি মায়ের মতোই এসএসএফ বেষ্টিত থাকবেন নাকি পুলিশের বিশেষ নিরাপত্তায় থাকবেন, সেটা সময়ই বলে দেবে। আপনার কি মনে হয়, তারেক রহমানের নিরাপত্তায় কি এসএসএফ বা সেনাবাহিনী দেওয়া উচিত? কমেন্ট করে জানান আপনার মতামত। ধন্যবাদ।